يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقضي بينهم بالحق وقيل الحمد لله وقيل الحمد لله. صدق الله العظيم.
তেলাওয়াতের বঙ্গ অনুবাদ করছেন টাইফুন সাবেক পরিচালক আমাদের সবার শ্রদ্ধাভাজন বড় ভাই নাজমুল কবির।
এরশাদ হচ্ছে, যারা তাদের রবকে ভয় করত তাদেরকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে। যখন তারা সেখানে পৌঁছবে, জান্নাতের দরজাগুলো জান্নাতের রক্ষীরা তাদেরকে বলবে, তাদের উপরে সালাম বর্ষিত হোক, তুমি ভালো অবস্থায় এসেছো, তাই চিরকাল এখানেই থেকো। তারা বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের প্রতিশ্রুতি পূরণ করেছেন এবং আমাদেরকে এই পৃথিবীর উত্তরাধিকারী করেছেন। আমরা জান্নাতে সেখানেই চাইলাম থাকব। মেহনতকারীদের জন্য এই তো উত্তম প্রতিদান। তুমি দেখবে ফেরেশতাদেরকে আরশের চারপাশে ঘিরে যারা তাদের পালনকর্তার প্রশংসার সাথে তাকে পবিত্র করছেন, তাসবিহ পাঠ করছেন। সবাই মানুষের মধ্যে ন্যায় বিচার করবে। তারপর বলা হবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল জগতের পালনকারী।
এখন ইংরেজি তর্জমা করছেন কিশোর শিল্পী নাজমুস সাকিব সাদ।
And those who fear their Lord will be led to paradise in groups. When they reach it, its gates will al- already be open, and its keepers will say, Peace be upon you, you have done well, so enter to enter it to abide forever. They will say, All praise is due to Allah, who has fulfilled his promise to us and has made us inherit the land, so we may dwell in paradise where, wherever we wish. How excellent is the reward for those who work righteousness. And you will see the angels surrounding the throne, glorifying the praises of their Lord, and judgment will be made between them in truth. And it will be said, All praise is due to Allah, Lord of the worlds. Surah Al-Zumar, Ayat seventy-three to seventy-five. Thank you.
সবাইকে ঝিমিয়ে পড়লেন নাকি? আমরা একটু অডিয়েন্সের কথা শুনতে চাই। সবাই কি ঝিমিয়ে পড়েছেন? আমরা একটা স্লোগান দিতে পারি, লিল্লাহি তাকবীর। বোঝা যাচ্ছে আপনারা আছেন এবং আমরা পিছনে অনেক শিল্পী আপনারা ইতিমধ্যে শুনেছেন এবং আপনারা জেনেছেন যে আমাদের এখানে বাংলাদেশের অন্যতম ইসলামিক শিল্পীগুলা তারা এখানে এসছে, আজ পরিবেশন হবে। আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা যতক্ষণ আমরা আছি ততক্ষণ ইনশাআল্লাহ। আমরা অনুষ্ঠানের একদম সূচনা লগ্নে, অর্থাৎ আমরা তেলাওয়াতের মাধ্যমে শুরু করেছি। এখন মঞ্চে আসবে টাইফুন শিল্পী গোষ্ঠীর এক ঝাঁক তরুণ, মহান আল্লাহর প্রশংসা নিয়ে একটি হাম নিয়ে মঞ্চে আসবে টাইফুন শিল্পী গোষ্ঠীর এক ঝাঁক তরুণ শিল্পী। মারহাবা কি আগে বলবেন না পরে বলবেন? আচ্ছা, আগে গান শুনি তারপরে মারহাবা বলবো। আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন সারা পৃথিবীতে সাড়া জাগানো ইসলামী সঙ্গীত শিল্পী শিল্পী নওশাদ মাহফুজ এই মঞ্চে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন। ইসলামী সাংস্কৃতিক জগতের উজ্জ্বল নক্ষত্র, বাংলাদেশের বাংলা ভাষাভাষী ইসলামী গানের বহু জনপ্রিয় গানের গীতিকার এবং সুরকার আব্দুস সালাম মঞ্চে আরো সঙ্গীত পরিবেশন করবেন। বাংলাদেশের সাড়া জাগানো সঙ্গীত শিল্পী আমার প্রিয় শিল্পী শিল্পী রবিউল ইসলাম ফয়সাল সহ আরো এক ঝাঁক শিল্পী, ইসলামিক শিল্পী আপনাদের সামনে আজ সঙ্গীত পরিবেশন করবেন।
Hello hello hello.
এখন টাইফুনের পরিবেশনায় একটি হাম শুনবো। হাম পরিবেশন করছেন টাইফুন শিল্পী গোষ্ঠীর শিল্পীরা।
এত যে শুকর করি আল্লাহ তোমায়, হয় না তবু গাওয়া তব গুণগান,
পাই না খুঁজে ভাষা ডাকে তোমায়, অসীম অপার তুমি তুমি যে মহান। এত যে শুকর করি আল্লাহ তোমায়, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকে তোমায়, অসীম অপার তুমি তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।
নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে।
নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে। নিঃশ্বাসে প্রশ্বাসে তব দয়া আছে মিশে, তোমার দানের কণা শোধ দেব আমি কিসে।
রহমের আবরণে রেখেছ যতন করে,
রহমের আবরণে রেখেছ যতন করে,
ওগো রহমান তুমি চিরমহিয়ান।
আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান, আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ। সৃজেছ মানুষ করে দিয়েছ জীবন, তোমার দিনের পথে রেখো আমরণ।
আমার সকল কাজে সকাল দুপুর সাঝে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। আমার সকল কাজে সকাল দুপুর সাঝে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। আমার সকল কাজে সকাল দুপুর সাঝে তোমার মহিমা যেন সুর হয়ে শুধু বাজে। ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে,
ক্ষমা করো এ পাপীকে তোমার নামের গুণে, পরকালে পাই যেন বেহেশত বাগান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। এত যে শুকর করি আল্লাহ তোমায়, হয় না তবু গাওয়া তব গুণগান, পাই না খুঁজে ভাষা ডাকতে তোমায়। অসীম অপার তুমি, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান। আল্লাহ তুমি যে মহান, তুমি যে মহান, তুমি যে মহান।
আচ্ছা, আমাদের হামদ কেমন লাগলো আপনাদের? বলেন বলেন। আচ্ছা, এই পাশে প্রথম মারহাবা বলবে, ঠিক আছে? এই পাশের লোক না, দেখি কাদের মারহাবা জোর বেশি। প্রথমে এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে, মানে আমার এই পাশে কি আপনাদের এই পাশে? প্রথমে এই পাশে, এই পাশে, এই পাশে।
এই পাশে মানে ডান পাশে, ডান পাশে, আমি বলছি ডান পাশে, আমি বলছি যে ডান পাশে, ডান পাশে, ডান পাশে, আপনাদের ডান পাশে। প্রথমে আপনাদের ডান পাশের মারহাবা, এবার আপনাদের বাম পাশের মারহাবা। সবাই চিন্তা করতেছে খালি কি গান গায় তারাই দিবে, তাহলে সাইদ আনোয়ার, গাজী নয়ন islam, মামুন এরা আসছে কি জন্য? না, অভিনয় তো অবশ্যই হবে, অভিনয় হবে হবে। তো আমি যেহেতু আজকে পাঞ্জাবি পরছি, এই পাঞ্জাবির একটা ঘটনা বলি। একদিন দেখি কি আমার এক বন্ধু মাদ্রাসার ছাত্র, আমি যেহেতু মাদ্রাসায় পড়ছি, আমার ম্যাক্সিমাম অধিকাংশ বন্ধু বান্ধবরাই মাদ্রাসায়। তো দেখি সকালবেলা আমার ওই বন্ধু দৌড়ে দৌড়ে যাইতেছে, কিন্তু ও কাজ করছে কি পাঞ্জাবিটাই সামনের দিক থেকে ঠিক এইভাবে ইন করছে। তাই আমি বললাম, কিরে তুই পাঞ্জাবি সামনের দিক থেকে এইভাবে ইন করছো, নিজেরে কি সুপারম্যান টুপারম্যান ভাবো? তা বললো যে না না, আমার পাঞ্জাবির সামনে একটা হুডা আছে। তা আমি বললাম, পাঞ্জাবি যে পিছন দিক থেকে সাইরা দিছিস, নিজেরে কি সুপারম্যান টুপারম্যান ভাবা শুরু করছিস? কয় না, পায়জামার পিছনে একটা হুডা আছে। তো পৃথিবীতে মানুষ যখন বিপদে পড়ে কোনো কোনো না উপায় সে মেকআপ করেই যায়। আমরা আপনাদের কিন্তু এইভাবে মেকআপ করব না। এক ঝাঁক শিল্পী এবং এক ঝাঁক অভিনয় শিল্পী এখানে পরিবেশন করবে। তার আগে আমরা এই যে আয়োজন করেছে, এই আয়োজনের পিছনে যার একটা বড় অবদান, নিরলস পরিশ্রম করেছে, আমাদের মতো যারা আমরা সিনিয়র, যারা আহ বুড়ো হয়ে গেছি প্রায়, ধর ধর বুড়ো, তাদেরকে এক জায়গা করে একটা অনুষ্ঠান আয়োজন করা এটা চারটাখানি কথা নয়। আমি তার কাছ থেকে কিছু কথা শুনতে চাই, আর আপনাদেরকেও অনুরোধ করব তার মুখ থেকে কিছু কথা শোনার জন্য। আমি মঞ্চে ডাকবো বর্তমান পরিচালক নোমানকে। নোমানকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সবাই নোমানের কথা একটু শুনবো তো ইনশাআল্লাহ। মঞ্চে এখন কথা বলবে টাইফুনের বর্তমান পরিচালক নোমান।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। সুস্থ সংস্কৃতি একটি জাতির প্রতিশ্রুতি। সুস্থ সংস্কৃতির বিকাশ একটি জাতিকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিতে পারে। যে দিক থেকে মুসলিম জাতি রয়েছে সবার শীর্ষে, এ জাতির রয়েছে নিজস্ব সংস্কৃতি ওহির জ্ঞান, যার বাস্তব অনুশীলনের মাধ্যমে এ জাতি পারে সুস্থ সংস্কৃতির নির্ভেজাল ভিত্তি রচনা করতে। সম্মানিত উপস্থিতি, অপসংস্কৃতির উত্তাল তরঙ্গে বিপরীত স্রোত মোরা আনবই, এই স্লোগানকে সাথে নিয়ে উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন টাইফুন শিল্পী গোষ্ঠী। আজ টাইফুন শিল্পী গোষ্ঠী হাঁটি হাঁটি পা করে আটচল্লিশ বছরে পদার্পণ করেছে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছর স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদেরকে আমাদের কেড়ে নিয়েছে কথা বলার অধিকার, বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, আমাদের সুস্থ সংস্কৃতির প্রচারের দাওয়াতকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠানের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করছি জুলাই আগস্ট চব্বিশ গণ অভ্যুত্থানে শহীদ বীর সৈনিকদেরকে, যাদের ত্যাগ এবং জীবনের বিনিময়ে আমরা এক নতুন স্বাধীন দেশ, নতুন দেশ পেয়েছি। সেই সাথে স্মরণ করছি যেসব ভাইয়েরা আহত অবস্থায় এখনো হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেসব ভাইদেরকে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে আবার ময়দানে অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করুন। সেই সাথে আরো স্মরণ করছি টাইফুন শিল্পী গোষ্ঠীর প্রতিষ্ঠাতা শ্রদ্ধেয় কবি মতিউর রহমান মল্লিক ভাইকে। আরো স্মরণ করছি টাইফুন শিল্পী গোষ্ঠীর সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক শ্রদ্ধেয় শহীদ সাংবাদিক শেখ বিলাল উদ্দিন ভাইকে। সম্মানিত উপস্থিতি, টাইফুন শিল্পী গোষ্ঠী কর্তৃক আয়োজিত সাংস্কৃতিক এবং মনজ্ঞ এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত, শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাচ্ছি। শেষ পর্যন্ত শৃঙ্খলার সাথে আমাদের এই অনুষ্ঠান উপভোগ করবেন সেই আমন্ত্রণ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, প্রিয় খুলনাবাসী, এই শিববাড়ির মোড়ে জুলাই বিপ্লবের এক ঐতিহাসিক জায়গা। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটি এতটা মসৃণ ছিল না। এই জায়গায় ছিল রক্তের স্রোত, টিয়ার সেলের মুহুর্মুহুর শব্দ, পুলিশের ঝাঁপিয়ে সেই নিরস্ত্র ছাত্রদের উপরে সেই জুলুম। এই জুলুম যারা সহ্য করেছেন, যারা এই অত্যাচার সহ্য করে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই জমিনে বাংলাকে মুক্ত করে দিয়েছেন, ফ্যাসিবাদ, দুর্নীতিবাজ, পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ ফ্যাসিবাদ সরকার, স্বৈরাচার সরকার, ওই সরকারকে যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশ থেকে দিল্লিতে বিতাড়িত করে দিয়েছে, তাদের নাম হচ্ছে জুলাই যোদ্ধা। আমার যে ভাইগুলো মারা গেছেন, আল্লাহ তাদের শহীদি মর্যাদা দান করুন। আমরা সবাই বলে আমেন।
যারা বেঁচে আছেন, সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করে, জুলাই যুদ্ধে অংশগ্রহণ করে যারা বেঁচে আছেন, তাদেরকে আল্লাহ গাজীর মর্যাদা দান করেছেন। এই খুলনার জমিনে তেমনই একজন যোদ্ধা আব্দুল্লাহ আল শাফিল। আমরা একজন জুলাই যোদ্ধার কথা শুনবো ইনশাআল্লাহ। সবাই বলে ইনশাআল্লাহ। মঞ্চে আসবে খুলনার জুলাই যোদ্ধা আব্দুল্লাহ আল শাফিল। আমরা এখন ওই জুলাই যোদ্ধার কথা শুনবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লিল্লাহি। আল্লামা সাইদির প্রতিষ্ঠানে যেহেতু আমার পুরো শৈশবকাল কেটেছে এবং ক্লাস টু থেকেই টাইফুনের সাথে প্রতিষ্ঠান থেকে আমার সম্পর্ক, আল্লামা সাইদির একটা বক্তব্য না বললেই নয়, বিড়ালের মতো এক হাজার বছর বেঁচে থাকার চেয়ে সিংহের মতো এক ঘন্টা বাঁচা ভালো। সেই ছোটবেলায় এই লাইনটা আল্লামা সাইদির মুখ থেকে শুনেছিলাম, তারপর থেকে অনেক কিছু লালন করতাম, অনেক আকাঙ্ক্ষা আমার মনের ভিতরে কাজ করতো যে মানুষ বাঁচে বা কয়দিনই, তবে মরার মতো কয়জনই বা মরতে পারে। তো সেই আকাঙ্ক্ষা থেকে ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম যে আল্লামা সাইদি, মাওলানা নিজামি সহ যত মহান আলিমগণ আমাদের এই মাটিতে ছিলেন তাদের সাথে হয়তোবা খোরাসানের যুদ্ধে অংশগ্রহণ করব, এরকম অনেক স্বপ্ন দেখতাম গাজওয়াতুল হিন্দের। তো সেই স্বপ্ন মাটি করে দিল শেখ হাসিনা। মনে ক্ষোভ জন্মাইল যে এরকম ভাবে মেডিকেল ক্লিনিংটা করতে পারলো, যাকে কেবলমাত্র কেন নামাজ পড়ে কালেমা জানলেই সে ছিল আর কি ভয়াবহ রকমের জঙ্গি। এইসব মনে অনেক ক্ষোভ জন্মাইতো। আমি ছোটবেলা থেকে গবেষণা পছন্দ করতাম, বড় আপু ভাইয়ের বই চুরি করে করে অনেক সময় পড়তাম, এইগুলো করতাম ওইগুলো করতাম। তো দেশ নিয়ে বা বিসিএস নিয়ে আমার তেমন একটা হেডেক এমনিতেও ছিল না। কিন্তু যখন দেখলাম যে আমার ভাইদের হত্যা করতেছে, যে আলেমদের সাথে আমি মরতে চাইছিলাম সেই আলেমদের হত্যা করতেছে, আমি দেশের বাইরে গেলে আমি বাবা মার একমাত্র সন্তান, আমার মা কি আদৌ নিরাপদ থাকবে? অন্যদিকে দেওয়া হচ্ছিল দেশের উপরে চাপা দেওয়া হচ্ছিল ঋণের উপরে ঋণ। একটা বাচ্চা জন্ম নিলেও তাকে জন্মগ্রহণ করতে হতো লাখ খানেক টাকার উপরে ঋণ নিয়ে। সেই বাচ্চা ঋণ করলো কবে ভাই? সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চা, তার উপরে আসলো কি রেল ট্রানজিট, ইন্ডিয়া পুরো ইন্ডিয়ার হাতে পুরো বাংলাদেশটাকে পুরোপুরি বেচে দিল। তো এইসব জিনিসগুলো দেখে আর আমার মানে নিজের জীবনটাকে অনেক বেশি মানে নিচ মনে হইতো যে আসলে কি আমরা কি বাঁচতেছি নাকি আসলে দাসত্ব করতেছি আর মৃত্যুর প্রহর গুনতেছি।
তো এইসব জায়গা থেকেই আর কি আন্দোলনে প্রথম দিক থেকেই জয়েন করা, কারণ আমাদের এই খুলনায় কিন্তু সেই বাংলাদেশের সেই জায়গাটা যেখান থেকে এক দফার দাবি সর্বপ্রথম ডাকা হয়। তো যেহেতু এক দফা এবং সেই খুনি হাসিনা সেই পতনটাই আমরা চাচ্ছিলাম, তো সেই দিক থেকেই আর কি আমার ভাইদের নিয়ে আমরা অংশগ্রহণ করি। এবং জানেন যে একত্রিশ তারিখ কিরকম ভাবে আমার বোনদের বাজেভাবে হাত দিয়ে জঘন্য রকমের অ্যারেস্ট করা হয়েছে, আর আমার ভাইদের কথা তো নাই বললাম। এসব জিনিস আর কি মানে বিচলিত করতে করতে না, মানে আমরা কয়েকজন আমার বন্ধুরা ছিলেন যাদের সাথে আমরা প্ল্যান করতাম যে কি আগে শাহাদাতের মর্যাদা পাই। তো সেই শাহাদাতের আকাঙ্ক্ষা থেকেই যখন আর কি দুই তারিখে আমাদের গলমারি থেকে জিরো পয়েন্ট মোড়ের ভিতরে আটকে ফেলা হয়, তখন মানে মনে মনে ভাবতেছিলাম যে যাক আল্লাহ তাআলা মনে হয় আমার শাহাদাতটা হয়তো কবুল করবেন। দিলাম দৌড় সামনের দিকে। তখন একটা লাইন মাথায় বারবার মনে আসতেছিল, মুমিন মুমিনের পিছনে থাকে কাপুরুষতা, আর সামনে বন্দুকের নলে মৃত্যুর সামনে এসে দেখে মুক্তি, স্বাধীনতা। তো সেই স্বাধীনতাটাকে পাওয়ার জন্যই বা সেই আগামী প্রজন্ম যাদের আর কি হাসিনা নোংরা আজে বাজে জিনিসপত্রগুলোর পাঠ্যপুস্তকে ইনক্লুড করে দিয়ে আমার আগামী প্রজন্মটাকে নষ্ট করতেছিল, সেই প্রজন্মটাকে বাঁচানোর জন্যই সে সামনে যেয়ে দাঁড়ানো। আহ আমাদের হাতে এত বড় বড়ই ঢিলের দলা ছিল যে সেগুলো পুলিশের ধারে কাছেও যাচ্ছিল না। তবে এটা নিশ্চিত ছিল যে ওরা যদি খুব কাছে চলে আসতো গায়ে দুই একটা লাগতো, একটু হলেও ইনজুর্ড হইতো। তো এই জন্যই যেহেতু আমরা আহ প্রায় পঞ্চাশ জনের মতো আমার ভাইয়েরা, আমার সিদ্দিকী অনেক ভাইয়েরা আছেন, টাইফুনের অনেক ভাইদেরও চিনতাম, আমার কলেজের অনেক ভাইয়েরা আছেন, খুলনা ইউনিভার্সিটির কয়েকজন ভাইয়েরা ভাইয়েরা ছিলেন, এরকম চল্লিশ পঞ্চাশ জন আর কি। তখন তো বৃষ্টির বৃষ্টি পড়তেছিল এবং বৃষ্টির চাইতে আরো বেশি বেগে সামনে গুলি ছিল, একটা মশামাছি ছিল বলে আমার মনে পড়ে না। যাই হোক, তখন যে ঢাল হয়ে দাঁড়ানো, আমার সব ভাইয়েরা ঢাল হয়ে দাঁড়াইছেন। আমার ভাইয়েরা নিজের রক্তে নিজের পিচ্ছিল কেটে মাটিতে হামাগুড়ি দিচ্ছিলেন জিরো পয়েন্ট মোড়ে, দোসরা আগস্ট জুমাবাদ। আমি জুমার নামাজ পড়ে আল্লাহর কাছে ওই দোয়াটাই করে যাচ্ছিলাম যে আল্লাহ শাহাদাতের মর্যাদাটা কোনো মতে আমার একটু নসিব করো। দেখলাম চোখের সামনে সেই অপরচুনিটি, দাঁড়ায় গেলাম। আমার ভাইদের কয়েকজনকে পিছন দিকে পাঠাতে লাগলাম যে যাদের আর কি প্রচন্ড রকমের রক্তপাত হচ্ছিল। তো যাই হোক, আহ ওই সময় আর কি যখন সামনে পুলিশের অবস্থান দেখার জন্য আমি সামনে যে দাঁড়াই, তখন পুলিশের চক্ষু শুরু হয়ে যায়। কেবল মাত্র আমি না, আমার সব কয়েকজন ভাইয়েরাই হয়। তো পিছন থেকে থেকে কয়েকজন কনস্টেবল দাঁড়ায় দেয় এবং তাদের কাছ থেকে লুকায় এসে পুরো মাথা টার্গেট করে করে শুট করা। তো তারা তাই করে, লুকায় ছিল। আমি সামনের দিকে পুলিশের অবস্থান দেখতে যেই সামনের দিকে আগ বাড়াই, দেখি যে বাম পাশে কিছু একটা মুভ করতেছে, মনে ধরলাম ছাত্র। কেন জানি বাম পাশে ওর দিকে যেই তাকাইলাম ওর ফেস দেখানোর চান্স পাইনি, চোখের উপরেই টানে টানে তিন রাউন্ড আর কি মারছিল।
দুটো চোখই নষ্ট হয়ে যায়। আমার সাথে সহযোদ্ধারা আমাকে পাশে ডোবায় নিক্ষেপ করে, যেতে চাচ্ছিলাম যদিও, যাই হোক আল্লাহ তাআলা ওই দিন হায়াতটা বাঁচাই দিচ্ছেন, অন্যথায় হয়তো বা আপনাদের সামনে আর আসা হতো না। ওইভাবেই আর কি আমার একটা চোখ পুরোপুরি নষ্ট হয়ে যায় এবং অন্য চোখটা চিকিৎসার মাধ্যমে আল্লাহ তাআলা হেফাজত করেন। যাই হোক, এটা তো বললাম না হলে আমার পরিচয়। আমার মেইনলি যে জিনিসটা আমি বলতে এখানে আসছি যে দেশ আমাদের যখন আমাদের সবার উপরে ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে যখন আমাদের উপরে জুলুম হচ্ছিল, তখন কিন্তু আমরা সবাই কিন্তু বুক পেতে দিয়ে আবু সাইদ হইতে চাইছিলাম। ওই এক আবু সাইদ হওয়ার প্রেরণা আমাদের মধ্যে ছিল। কিন্তু দেশ যখনই স্বাধীন হয়ে গেছে, গত পাঁচই আগস্ট আর কিছুক্ষণের ভিতরেই আমাদের একটা বছর পূর্তি হবে, তখনই ভাবলাম কি যে এটা তো আমাদের কাজ, এটা তো ওই দায়িত্বশীলদের কাজ। ভাই, দায়িত্বশীল হলো ওরা যারা সতেরোটা বছর হাসিনারে চাইতে চাইটা এরকম জাহেল বানাইছে, আমার এই আলেমদের হত্যা করছে, আমার আগামী প্রজন্মকে পাঠ্যপুস্তকে নোংরা নোংরা জিনিসপত্র ইনক্লুড করছে, আমার মা বোনদের ধর্ষণ করছে, অনিরাপত্তায় ভোগাইছে। এরা তো তারা, আপনারা কিসের জন্য তাদের উপরে আরেকজন তো করবে, দায়িত্বশীল তো আছে। ওই জিনিসটা তো আপনাদের ভাবার বিষয় নয়। আপনারা যে যে সেক্টরে আছেন সেই জায়গায় সবকিছুর খোঁজ নেন। আপনারা বলতেই পারে যে আপনি দায়িত্ব, আপনি শোনার কে, আপনি জানার কে, আপনি জিজ্ঞেস করার কে? আপনি বলবেন আমি সেই সংবিধান, যে সংবিধানকে আমরা পায়ের নিচে মারিয়ে ওই খুনি হাসিনার রেজিমকে আমরা ধ্বংস করেছি। ভাই, আপনারা প্রত্যেকে এক একটা সংবিধান, আপনার কিসের পরোয়া করেন? মুমিনরা পরোয়া করে একমাত্র আল্লাহকে, আর কোনো কিছুকে পরোয়া করে না। যাই হোক, অনেকক্ষণ বক্তব্য রাখলাম। আহ আমি শেষমেশ একটা কথাই বলবো, খালিদ বিন ওয়ালিদের কথা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু পারস্য সম্রাটকে একটা মেসেজ দিয়েছিলেন, তোমরা জিজিয়া দাও, সমঝোতা করো। তিনটা অপশন দিয়েছিলেন, এগুলোর যদি অথবা আত্মসমর্পণ করো, তিনটার যদি একটাও না মানো, তোমরা এমন এক বাহিনীকে এমন এক বাহিনীর সম্মুখীন হবে যারা মৃত্যুকে ততটাই ভালোবাসে যতটা তোমরা জীবনকে ভালোবাসো। আমি আমার ভাইদের প্রতি একটাই আহ্বান রাখবো, ভাই কারোর পরোয়া করে না, পরোয়া কেবলমাত্র একমাত্র আল্লাহর। খোরাসানের জন্য আমরা সবাই প্রস্তুত আছি তো? সবাই দোয়া রাখবেন আহ যাতে আমার আহত ভাইরা বেঁচে থাকেন, আমার শহীদ ভাইদের আদর্শটা যেন প্রতিষ্ঠিত হয়। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।
আমরা এ পর্যায়ে আমরা মঞ্চে ডাকবো, আহ, আমাদের মেহমান আছে এখানে। না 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 না, তারা আপনাদের আর বক্তৃতা শোনাবে না, গান শোনাবে। কিন্তু আমাদের সবথেকে আদরের, সব থেকে পছন্দের ডাকটা কি বলেন তো? বলেন, সব থেকে পছন্দের ডাকের নামটা কি? জি, আমি কি কানে কম শুনি না আপনাদের কণ্ঠ একটু জোর কম? পৃথিবীর সব থেকে প্রিয় নামের প্রিয় নামের প্রিয় ডাক।